গরম লাগছে তোমার? মা, তোমার গরম লাগছে? গরম তো লাগবে, গরম
গরম লাগবে না।
কেউ কিছু বলবে না। আসলে আমি মাকে বলেছি কি, কবে থেকে বলেছি কি একটু মা ব্লগ করো, মা খাবার দাবার ভিডিওগুলো ছাড়ো, রান্না করো, এত ভালো ভালো সাংঘাতিক রান্না ভালো করে, রোজ বলবো গিয়ে, কিন্তু উনি কিচ্ছু করবে না। ঠিক আছে, আচ্ছা মাকে দেখা যাচ্ছিল না, সরি। তো কিচ্ছু করে না, কিন্তু আমি রোজ রোজ বলি যে একটু করো, ভিডিও করো। রূপসা তো ভীষণভাবে ব্লগ করতে ভালোবাসে, রূপসাকে দিয়েই করার কথা বলি, কিন্তু করবে না। কিন্তু এরপর থেকে যে মাকে চিনে রাখলে, আমি আগে আমাকে চেনো, তারপর মাকে চিনে রাখবে, মায়ের রোজ রোজ ভিডিও আসবে, ভিডিও মা রোজ দেবে। মা সাংঘাতিক ভালো রান্না করে, সাংঘাতিক ভালো রান্না। আর রান্নার ভিডিওর জন্য আমি নেক্সট যখন বাড়িতে যাবো তোমাদের অবশ্যই শেয়ার করবো। আর এই দেখো চালিয়েছে, চালিয়েছে।
কপিরাইট।